নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। একটি চিকিৎসা বিষয়ক খুবই গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। গত সপ্তাহে একজন ভদ্রমহিলা, যার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর হবে, যিনি দুই সন্তানের জননী, তিনি আসলেন, বললেন যে তিনি প্রেগনেন্ট, অর্থাৎ গর্ভবতী, এবং তিনি এটাও বললেন যে যেহেতু তার দুটো বাচ্চা আছে, উনি আর বাচ্চা নিতে চান না, অর্থাৎ বর্তমানে যে গর্ভ অবস্থা এইটার তিনি অবসান করতে চান খুব শীঘ্রই। তো তাকে একটি আলট্রাসোনোগ্রাফি করানোর ব্যবস্থা করা হলো এবং আলট্রাসোনোগ্রাফিতে আসলো পেটের যে যে ফিটাস, যে বাচ্চা, সেটার বয়স এগারো সপ্তাহ। তো যদিও আমি গাইনোকোলজিস্ট নই, তারপরেও জিপি প্র্যাকটিস যারা করেন তাদের কাছে বিভিন্ন ধরনের রোগীরা আসেন বিভিন্ন ধরনের উদ্দেশ্য নিয়ে। তদ্রূপ এই এই রোগীটি আমার কাছে আসছেন এই উদ্দেশ্য নিয়ে যে এই বাচ্চাটা কিভাবে নষ্ট করা যায়। এবং উনি আমাকে সরাসরি বললেন যে আমাদের চারিপাশে আমাদের গ্রাম্য এলাকাতে পল্লী চিকিৎসকরা প্র্যাকটিস করেন, তারা এই ধরনের abortion গুলো খুব র্যান্ডমলি করে থাকেন এবং তারা যে ওনারা যে ওষুধগুলো ব্যবহার করেন সেই ওষুধগুলোর নামও আমাদের সম্মানিত রোগীরা জানেন। তো যে রোগিণীকে নিয়ে কথা হচ্ছে উনি ওই ওষুধের নামটাও আমাকে বললেন। আমি বললাম, দেখুন, আপনার সন্তানের বয়স এগারো সপ্তাহ হয়ে গেছে, অর্থাৎ এটা যথেষ্ট বড় হয়েছে। আমি যতটুকু বুঝি যে মুখে যে ট্যাবলেট খেয়ে, যে ওষুধ খেয়ে বাচ্চা নষ্ট করার কথা আপনি বলছেন, সেটা সম্ভব যদি বাচ্চার পেটের বাচ্চার বয়স আর একটু কম থাকে। আমি সঙ্গত কারণেই এই ভিডিওতে বিভিন্ন ধরনের ইনফরমেশানগুলো বলছি না যে কত বয়স পর্যন্ত করা যায় না যায়, কারণ তাতে করে আমাদের সোসাইটিতে অনেক ধরনের ইনফরমেশান চলে গেলে তার ইফেক্টটা অনেক বেশি খারাপ হয়। এই জন্য যা হোক, আমি তাকে শুধু ওনাকে শুধু আমি এটাই বললাম যে আপনি অবশ্যই একজন গাইনোকোলজিস্ট, অর্থাৎ একজন মহিলা রোগ বিশেষজ্ঞ ডাক্তারের সাথে শরণাপন্ন হন এবং আমার শহরে দুইজন গাইনোকোলজিস্টকে নাম ওনাকে কাগজে লিখে দিলাম এবং বললাম যে আপনি অবশ্যই এনাদের সাথে কথা বলবেন। কিন্তু চেম্বারে বসেই আমার মনে হচ্ছিল উক্ত রুগী আমার পরামর্শে মোটেই খুশি নয়, বরং আমি যদি তাকে মুখে খাওয়ার ট্যাবলেটের একটা ব্যবস্থা করে দিতে পারতাম তাহলে উনি বেশি খুশি হতেন।
যা হোক, গতকালকে আমি, যেহেতু আমি আমার নিজের এলাকায় প্র্যাকটিস করি এবং রুগীদেরকে আমি কম বেশি চিনি, তাই একজনের মাধ্যমে আজকের এই সকালবেলায় আজকের জানলাম, গতকালকে একজনকে ফোন দিয়েছিলাম, উনি বলতে পারেননি, আজকের জানলাম এইমাত্র যে ওই রুগীটি যাকে আমি সদরে যে একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে কথা বলতে বলেছিলাম, তিনি ওটা না করে আশেপাশের যে পল্লী চিকিৎসক মহোদয়রা আছেন তাদের মাধ্যমে প্রচলিত যে মুখে খাওয়ার ঔষধ সেগুলো খেয়েছিলেন এবং খাওয়ার পরে ওনার প্রচণ্ড পেট ব্যথা, প্রচণ্ড বমি এবং প্রচণ্ড রকমের ব্লিডিং অর্থাৎ রক্তপাত, এবং এইটার পরবর্তীতে উনি এত বেশি অসুস্থ হয়ে যান যে তাকে ভর্তি করতে হয় এবং এই মুহূর্তে উনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি আছেন এবং তাকে অলরেডি দুই ব্যাগ রক্ত দেওয়া হয়েছে এবং একজন ভালো গাইনোকোলজিস্টের আন্ডারেই উনি এখন আছেন। তবে তার প্রচণ্ড রকমের ব্লিডিং হওয়াতে শরীর ভেঙে গেছে এবং তাকে অবশ্যই একটা অপারেশনাল প্রসিডিওর, যেমন ডিএনসি বা অন্য যাই কিছু বলি না কেন, কোনো একটা প্রসিডিওরের মধ্যে দিয়ে তাকে যেতে হবে। আমার এই বক্তব্যের মূল উদ্দেশ্য হলো এটাই যে হাতুড়ে চিকিৎসার মধ্যে দিয়ে যাবেন না, খুব প্রয়োজন না হলে প্রাথমিক চিকিৎসা নেওয়া যেতে পারে অবশ্যই, কিন্তু এই ধরনের যে সমস্যা সেটাতে অবশ্যই আপনার বিশেষায়িত চিকিৎসকের, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অবশ্যই বাঞ্ছনীয়। তা না হলে যে কোনো সময় আপনার জীবনঘাতী কোনো সমস্যা দেখা দিতে পারে। সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।